হাই এভরিওয়ান, আমি উজ্জ্বল, আপনাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। আজকে আমরা জানব মধ্য পাথরের যুগ সম্পর্কে। এর আগের দিন আমরা প্রাচীন পাথরের যুগ বা প্রাচীন প্রস্তর যুগের সম্পর্কে জেনেছি। তো এই মধ্য প্রস্তর যুগকে বলা হয় Mesolithic age ইংরেজিতে। এছাড়াও একে বলা হয় মাইক্রোলিথিক এজ। মাইক্রোলিথিক কেন বলা হয়? মাইক্রোলিথিক বলা হয় কারণ এই সময় পাথরের অস্ত্র ক্ষুদ্র আকার ধারণ করে নিয়েছিল। তো এই সময় মানুষ পশুপালক হয়ে উঠেছিল। আগে কি ছিল? আগে ছিল খাদ্য সংগ্রাহক, এখন হয়ে উঠেছে পশুপালক। কিন্তু এই সময় মানুষ কিন্তু যাযাবরই ছিল, কারণ এক স্থানে ঘাস শেষ হয়ে গেলে আরেক স্থানে তারা চলে যেত পশুপালনের জন্য। এই সময় মানুষ কি কি আবিষ্কার করেছিল? মানুষ আবিষ্কার করেছিল নৌকা এবং কুকুরে টানা স্লেজ গাড়ি। স্লেজ গাড়ির নিচে কিন্তু চাকা ছিল না। এই যানবাহনের চাকার আবিষ্কার করেছে নব্য পাথর যুগে। এই সময় মানুষ মাটির পাত্র বানাতে শিখেছিল, কিন্তু সেগুলি হাত দিয়ে টিপে টিপে ওই পাত্রগুলো অত ভালো ছিল না। এরপর এই সময়কার হাতিয়ার কি দিয়েছিল? হাতিয়ার ছিল ফ্লেক জাতীয় হাতিয়ার এবং পাথর ছিল কোয়ার্টাইজ পাথর। প্রশ্ন আসতে পারে যে মধ্য পাথরের যুগে হাতিয়ার কোন জাতীয় ছিল, তখন অপশানে থাকবে ফ্লেক জাতীয়, তখন ওখানে ফ্লেক জাতীয় টিক করে দিতে হবে। এই যুগেই প্রথম মানুষ চিত্রকলা আবিষ্কার করেছিল, অর্থাৎ ছবি আঁকতে শিখেছিল। এর প্রথম প্রমাণ পাওয়া যায় ভীমবেটকা গুহায়। এই গুহায় কি কি ধরনের চিত্র ছিল? এই গুহায় পশুর চিত্র, পাখির চিত্র এবং শিকারের চিত্র। সবথেকে ইম্পর্টেন্ট যে প্রশ্ন আসতে পারে যে শিকারের চিত্র কোন যুগে আবিষ্কার হয়েছিল, সেটি হবে মধ্য পাথরের যুগ। এবং এটাও প্রশ্ন আসতে পারে যে চিত্রকলা কোথায় প্রথম আবিষ্কার হয়েছিল, যদি অপশানে থাকে ভীমবেটকা গুহা, তখন ওখানে টিক করে দিতে হবে। এছাড়াও মির্জাপুর, আদমগড় এইসব গুহায় চিত্রকলা আবিষ্কার হয়েছে, কিন্তু প্রথম চিত্রকলা আবিষ্কার হয়েছে ভীমবেটকা গুহায়। রং ছিল প্রাকৃতিক রং, তখন তো আর আর্টিফিশিয়াল আর আমাদের মতন এরকম রং ছিল না। এবং রংকে তরল করার জন্য ডিমের সাদা অংশ, অস্থি মজ্জা অর্থাৎ বোন ম্যারো, পশু পাখির যে অস্থি মজ্জা এবং চর্বি, এগুলি মিশিয়ে রং পাতলা করা হতো। এই সময়কার গুরুত্বপূর্ণ স্থান হলো রাজস্থানের বাগর। সবথেকে ইম্পর্টেন্ট প্রশ্ন এটি আসে যে মধ্যপ্রস্তর যুগের গুরুত্বপূর্ণ স্থান কোনটি, সেটি হলো রাজস্থানের বাগর। আদমগড় সেটি হলো মধ্যপ্রদেশ এবং গুজরাটের লঙ্ঘনাজ। এই গুজরাটের লঙ্ঘনাজেই 14টি নরকঙ্কাল পাওয়া গিয়েছে। প্রশ্ন আসবে যে নরকঙ্কাল প্রথম কোথায় পাওয়া গিয়েছে? গুজরাটের লঙ্ঘনাজে।
এছাড়াও এই সময় ইউপিতে প্রথম যুগল সমাধি পাওয়া গিয়েছে, মানে ছেলে এবং মেয়ে একসাথে কবর দেওয়া হয়েছিল এবং তাদের গলায় হাড্ডির গহনা ছিল, অর্থাৎ বোন অর্নামেন্ট ছিল। এছাড়াও সরাই নাহর রাই, এখানে যুদ্ধের প্রমাণ পাওয়া গিয়েছে। যে সরাই নাহর রাইয়ে যুদ্ধের প্রমাণ, মানে আগেকার দিনে মানুষের যুদ্ধ করত, এর প্রমাণ কোথায় পাওয়া গিয়েছে? সরাই নাহর রাই নামক স্থানে। এবার আমরা চলে আসি এই সময়কার সমাধি অর্থাৎ মৃতদেহ সৎকার। এই সময় মানুষ ইহলৌকিক এবং পরলৌকিক দুই জীবনকেই মানত, অর্থাৎ ভাবত যে মৃত্যুর পরও জীবন রয়েছে। তাই মৃতদেহর সাথে তাদের ফেভারিট জিনিসপত্র দিয়ে দিত, হাড্ডির উপকরণ দিয়ে দিত এবং মৃতদেহ সমাধিস্থ করা হতো পূর্ব পশ্চিম। কোনো সময় পূর্ব দিকে মাথা থাকতো, পশ্চিম দিকে পা থাকতো, কোনো সময় পশ্চিম দিকে মাথা থাকতো, পূর্ব দিকে পা থাকতো। তো এই ছিল মধ্যপ্রস্তর যুগ। তাহলে মধ্যপ্রস্তর যুগে আমরা কি কি জানলাম? মধ্যপ্রস্তর যুগে এক, মানুষ পশু পালন করতে শেখে, অর্থাৎ খাদ্য সংগ্রহ থেকে মানুষ পশুপালন করতে শেখে। দুই, যাযাবর ছিল। তিন, এই সময়কার হাতিয়ার ক্ষুদ্র ছিল, তাই একে মাইক্রোলিথিক এজ বলা হয়। চার, এই সময় নৌকার আবিষ্কার হয়েছিল। পাঁচ, এই সময় মানুষ মাটি দিয়ে বাসন তৈরি করতে শিখে, হাতে মাটির গোলা টিপে টিপে। ছয়, এই সময় কুকুরে টানা স্লেজ গাড়ি তৈরি হয় বরফের জন্য। সাত, এই সময় মানুষ চিত্রকলা অর্থাৎ ছবি আঁকতে শেখে। প্রথম আবিষ্কার কোথায় হয়? ভীমবেটকা গুহায়। তো এই ছিল মোটা মোটা তোমাদের মধ্যপ্রস্তর যুগ। প্রশ্ন তোমাদের এখান থেকেই আসবে। তো আশা করি তোমরা বুঝে গেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো। জয় হিন্দ।